চুপ কর, শোন শোন, বেয়াকুফ হোস নে, ঠেকে গেছি বাপরে কি ভয়ানক প্রশ্নে। ভেবে ভেবে লিখে লিখে বসে বসে দাঁড়েতে ঝিমঝিম টনটন ব্যথা করে হাড়েতে। এক ছিল দাঁড়ি মাঝি, দাড়ি তার মস্ত, দাড়ি দিয়ে দাঁড়ি তার দাঁড়ে খালি ঘষত। সেই দাঁড়ে একদিন দাঁড় কাক দাঁড়ালো, কাঁকড়ার দাঁড়া দিয়ে দাঁড়ি তারে তাড়ালো। কাক বলে রেগে মেগে, বাড়াবাড়ি ওই তো, না দাঁড়াই দাঁড়ে তবু দাঁড় কাক হইতো। ভারী তোর দাঁড়গিরি, শোন বলি তবে রে, দাঁড়বি না তুই বেটা দাঁড়ি হোস কবে রে। পাখা বলে, পাখি হয় ব্যাকরণ বিশেষে, কাঁকড়ার দাঁড়া আছে দাঁড়ি নয় কিসে সে। দাঁড়ে বসে দারোয়ান তারে যদি দাঁড়ি কয়, দাঁড়ে বসা যত পাখি সব তবে দাঁড়ি হয়। দূর দূর ছাই দাঁড়ি, দাড়ি নিয়ে পাড়ি দে। দাঁড়ি বলে, বাস বাস ওইখানে দাঁড়ি দে।